এমন একটা শব্দ উচ্চারণ করলেন, এই শব্দ তো পৃথিবীর কোনো মানুষের কাছ থেকে আমি শুনি নাই এই তাইফের মাটিতে। তো আপনি কি একটা শব্দ উচ্চারণ করলেন, নতুন একটা শব্দ, এই যে একটা শব্দ বিসমিল্লাহ শব্দ। এবার বিশ্বনবী ওই যে আদ্দাসকে বলতেছেন, তুমি কে? বলতেছেন আমার নাম হলো আদ্দাস, আমি হলাম উতবা এবং সাইবার যে বাগানটা আছে, আঙ্গুর বাগান আছে, আঙ্গুর বাগানে আমি কাজ করি। আদ্দাস, বিশ্বনবী আদ্দাসকে বললেন তোমার বাড়ি কোথায়? তিনি বলতেছেন আমার বাড়ি হলো নিনিওয়া। তিনি বলতেছেন তোমার বাড়ি নিনুয়া, তোমার কোন নিনুয়াতে? যেখানে যেখানে হযরতে ইউনুস ইবনে মাত্তা আল্লাহর পয়গম্বর নবী, সেই নিনুয়া। আদ্দাস বলতেছেন আপনি ইউনুসকে কেমন করে চেনেন? এবার বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আদ্দাস রে, ইউনুস ইবনে মাত্তা যেহেতু মাছের পেটে থাকার কারণে তাকে মাত্তা বলা হয়, ইউনুস আল্লাহর পয়গম্বর, আমিও আল্লাহর পয়গম্বর। এক নবীর খবর অন্য নবীর কাছে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনিও নবী, আমিও নবী, এই জন্য তাকে চিনি। এই যে যখন কথা বললেন, আমি একজন পয়গম্বর, আখের জামানার শেষ নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, এই কথা যখন আদ্দাসের কাছে যখন বললেন, ওই ইহুদি, সে ছিল ইহুদি, তিনি বলতেছেন এই কথা বলার পর এবার কিতাবের মধ্যে আসছে, আজকেই পড়লাম, হযরতে বিশ্ব নবীর পা থেকে পুরা শরীরটা আদ্দাস চুম্বন করতে লাগলো, চুমো খেতে লাগলো। এবার দূর থেকে ওই যে উতবা এবং সাইবা লক্ষ্য করলো যে ওই যে লোকটা বাগানের সামনে বসে আছে আর আমাদের গোলাম আদ্দাস তার চেহারার মধ্যে চুম্বন করতেছে, চুমো খাচ্ছে, কারণটা কি? তাকে ডাক দিলেন, ডাক দিয়ে বলতেছেন তুমি তার শরীরে চুমা খেলে কেন? এবার আদ্দাস বলতেছেন এমন একটা ব্যক্তির শরীরে আমি চুমা খেয়েছি, তার পূর্বে আদ্দাস তিনি বিশ্বনবীর এই যে চেহারা দেখার পর এবার বিশ্বনবীর উপর আদ্দাস কালেমা পড়লেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই যে তাইফে তাইফে গেলেন, তাইফে তারা দূর দূর করে বিশ্বনবীকে তাড়িয়ে দিলেন। যে মক্কার অত্যাচারে, মানুষের অত্যাচারে তাইফে গেলেন, সেখানে জায়গা তাইফেরা আবার সেখানে কি করলো, অত্যাচার করলো। যে জায়গা থেকে নির্যাতিত রক্তাক্ত হয়ে তিনি চলে গেলেন যে দিন প্রচারের জন্য চলে যাবে সে তাইফ, তাইফের ময়দানে, কিন্তু একই দশা, সেখানে দিন প্রচার করতে পারলে না, বরং আবার যেখান থেকে চলে গেল মক্কা থেকে, আবার সেখানে চলে আসলেন মক্কাতে। আবার কোথায় আসলেন? মক্কাতে। এই যে বিশ্বনবীর তাইফের যাওয়ার পূর্বে মেরাজটা কেন করলেন? কারণ রাসূলের দুনিয়াতে কেউ ছিল না, বাবা ছিল না, মা ছিল না, চাচা ছিল না। দীর্ঘদিন যাবৎ চাচা তার লালন পালন করত। তিন দিন অথবা পাঁচ দিন পর বিশ্বনবীর সহধর্মিণী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও ইন্তেকাল করলেন। ইন্তেকাল করার পর বিশ্বনবীকে সান্ত্বনা দেওয়ার মধ্যে সান্ত্বনা দেওয়ার মতো কেউ ছিল না। বলেন তো, বিশ্বনবীর এমন অবস্থায় যদি থাকেন, এই অবস্থায় বিশ্বনবীর বিপদে আপদে সব সময় রাসূলকে যিনি সান্ত্বনা দিতেন, সব সময় সাপোর্ট করতেন, তিনি হলেন বিশ্বনবীর সহধর্মিণী স্ত্রী হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনিও চলে গেলেন, চাচাও চলে গেল, বাপ তো অনেক আগে চলে গেছে, মাও চলে গেছে, চাচাও গেল, স্ত্রীও চলে গেল, তিনি অসহায় হয়ে পড়লেন। তিনি চলে গেলেন তাইফে, তাইফে দিনের দাওয়াত দিলেন। এখন দেখেন, চিন্তা করে দেখেন তো, যদি এই পৃথিবী আমাকে বলে, আমার যদি পৃথিবীতে কেউ না থাকে, বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন কেউ যদি না থাকে, আমার চাইতে অসহায় কেউ আছে? কথা বলেন। তাহলে এই যে রাসূল এত অসহায়, এখন রাসূল যে তার যাকে সব সময় ঢালের মতন সাপোর্ট করত, রাসূলের চাচা আবু তালেব, তিনিও ইন্তেকাল করলেন। তিন দিন পাঁচ দিনের মাথায় রাসূলের সহধর্মিণী স্ত্রী খাদিজা তিনিও ইন্তেকাল করলেন। এখন রাসূলকে যা সব সময় যাকে বেশি রাসূলকে যে সান্ত্বনা দিত, বিপদে আপদে যাকে সবসময় সাপোর্ট করত, স্ত্রী হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা তিনিও ইন্তেকাল করলেন। বলুন তো, এবারে রাসূলের বিপদ বেশি না কম? কথা বলেন, বেশি, যেহেতু তাকে সান্ত্বনা দেওয়ার মতো আর কেউ নাই। তাইফে গেলেন, তাইফে যাওয়ার পর সেখানে রাসূলকে অকথ্যভাবে গালাগালিজ করলো, রাসূলের উপর পাথর নিক্ষেপ করে রাসূলের শরীরটা রক্তাক্ত করে দিল। দিন তো তারা কবুল করলো না, গ্রহণ করলো না, বরং তাইফ থেকে রাসূলকে তাড়িয়ে দিলেন। তাইফ থেকে যখন চলে আসলেন মক্কার মাটিতে, রাসূল অসহায় হয়ে গেলেন, এমন অবস্থায় পড়ে গেলেন। এই যে রাসূল যে মনটা খারাপ করলেন, এখন এই রাসূলকে সান্ত্বনা দেওয়ার জন্য দুনিয়াতে কেউ নেই, একমাত্র যিনি আছেন তার নাম কি? কথা বলেন, কথা বলেন কি? রাসূলকে যিনি সবচেয়ে বেশি সান্ত্বনা দেবেন এই মুহূর্তে, সব সময় যাকে রাসূলকে সান্ত্বনা দিত যার স্ত্রী, স্ত্রীও চলে গেল। এখন পৃথিবীতে রাসূলের কেউ ছিল না। এখন রাসূলের সান্ত্বনা দেওয়ার জন্য একমাত্র আল্লাহ। এই আল্লাহ রাসূলকে ডাক দিলেন আরশে আযিমে, আরশে আযিমে মেরাজে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, রাসূল আপনি চলে আসুন, তাইফে তুমি চলে গেলে দিন প্রচার করার কাজে, দিনটাকে গ্রহণ করলো না, কবুল করলো না, দুনিয়াতে তোমাকে সবচেয়ে বেশি যিনি সান্ত্বনা দিত বিপদে আপদে তোমার সহধর্মিণী স্ত্রী খাদিজা, তিনি ইন্তিকাল করেছে। এখন তোমাকে সান্ত্বনা দেওয়ার জন্য আমি তোমাকে ডাক দিচ্ছি, তোমার সাথে একটু মেহমান করতে চাচ্ছি, তুমি আরশে আজিমে চলে আসো, আমার সাথে সাক্ষাৎ করো, তোমাকে আমি একটু মেহমানদারি করবো। জোরে বলো সুবহানাল্লাহ। এই যে মেরাজের সূচনা। তার পূর্বে যেহেতু রাসূলকে সান্ত্বনা দেওয়ার মতো স্ত্রীও ছিল না, চাচাও ছিল না, এখন রাসূলকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ পাক সরাসরি এই ব্যবস্থা করলেন, সেটা হলো কি? মেরাজ। মেরাজ শব্দ হচ্ছে ইসমে ফাল, ইসমে আলার সিগা, অর্থাৎ মেরাজ শব্দ এসেছে উরুস শব্দ থেকে। মেরাজ শব্দ অর্থ হচ্ছে সিঁড়ি, উপরে ওঠার একটা স্থান, সিঁড়ি। যে জিনিস থেকে মানুষ যে জিনিস দিয়ে উপরে ওঠে তাকে বলা হয় কি? সিঁড়ি। তো এটাকে বলা হয় মেরাজ। এজন্য রব্বুল আলামিন কোরআনে কারীমের সতেরো নম্বর সূরা, সূরা বানী ইসরাঈলের প্রথম নম্বর আয়াতে সুন্দর করে জানিয়ে দিচ্ছেন। আয়াতে কারিমার শুরুতে এমন একটা শব্দ ব্যবহার করলেন, সুবহান। কি শব্দ? নামাজের মধ্যে আমরা বলি কি বলি না? সুবহানাল্লাহ, সুবহান রাব্বিল আলা। এই যে সুবহান, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন সুবহানাল্লাযী, সুবহানাল্লাযী, সুবহান দ্বারা বোঝানো হয়েছে, তাফসীর কিতাবের মধ্যে আছে যে সমস্ত দুর্বলতা থেকে যিনি পবিত্র, সমস্ত দুর্বলতা থেকে, সমস্ত অক্ষমতা থেকে যিনি পবিত্র। এক কথা, যেটা যার কাছে কঠিন, যে বিষয় আল্লাহর কাছে সহজ, দুনিয়ার মানুষের কাছে যে জিনিসটা কঠিন সেই জিনিসটা আল্লাহর কাছে সহজ। যেটা অসম্ভবকে যেটা সহজ বলা হয়, অসম্ভবকে সম্ভব বলা হয়, তাকে বলা হয় সুবহান। যেটা অসম্ভব, মানুষের পক্ষে যেটা অসম্ভব, কখনো সম্ভব না, যার কাছে সম্ভব, এই জন্য বলা হয়েছে সুবহানাল্লাহ। জোরে বলে সুবহানাল্লাহ। কারো কাছে সম্ভব নয়, যার কাছে সম্ভব তিনি কি? আল্লাহ। এই জন্য এই শব্দটা ব্যবহার করা হয়েছে সুবহান। সমস্ত দুর্বলতা থেকে, সমস্ত অক্ষমতা থেকে যিনি মুক্ত, অর্থাৎ যেটা অসম্ভবকে যিনি সম্ভব করেন, এই জন্য বলা হয় সুবহান। শব্দ আমি ব্যবহার করলাম সুবহান। আল্লাযী, যিনি আসরা, আসরা বলা হয় রাতের যখন কোনো সফর করা হয়, ভ্রমণ করানো হয়, রাতের শব্দকে, রাতের পরিভ্রমণকে বলা হয় আসরা। আল্লাযী আসরা বিআবদিহি, সেই মহান সত্তা সমস্ত অক্ষমতা থেকে যিনি মুক্ত, সমস্ত যেটা অসম্ভব তার কাছে যেটা সম্ভব, সমস্ত অক্ষমতা থেকে যিনি মুক্ত, যিনি আল্লাহ, যিনি রব, যিনি পবিত্র, সেই সত্তা। আল্লাযী আসরা, যিনি পরিভ্রমণ করাইলেন, তিনি ভ্রমণ করাইলেন, ইসরা করাইলেন, তিনি জার্নি করাইলেন। আল্লাযী আসরা বিআবদিহি, তার বান্দাকে, ইলাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা, মসজিদ হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত, বাইতুল মুকাদ্দাস, জেরুজালেম, যাকে জেরুজালেমে বাইতুল মুকাদ্দাস। এখন এখানে মসজিদুল হারাম ইলাল মসজিদুল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা আয়াতিনা, এই জন্য তাকে আমি ইসরা করাইছি, ভ্রমণ করাইছি, মেরাজ করাইছি, যাতে করে আমার নিদর্শন তাকে আমি দেখিয়ে দিই। জোরে বলেন সুবহানাল্লাহ। এই আয়াতের মধ্যে একটা শব্দ আছে লাইলা, লাইলা মিনাল মসজিদিল হারাম। এই যে লাইলা, এই লাইলা নাহু সরফের মধ্যে আসছে দুটো শব্দ আছে, একটা হলো নাকিরা আর একটা হলো মারিফা। যেটা নির্দিষ্ট তাকে বলা হয় মারিফা, আর যেটা হলো অনির্দিষ্ট সেটা হলো নাকিরা। মারিফা করতে গেলে আলিফ লাম যুক্ত করতে হয়, যুক্ত করতে হয়। এখানে আল্লাহ পাক নাকিরা ব্যবহার করলেন, লাইলা মিনাল মসজিদিল হারাম ইলাল মসজিদিল আকসা, রাতের অনির্দিষ্ট সময়, অল্প সময় মসজিদে হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত রাসূলকে নিয়ে গেলেন, সেখান থেকে সাত আসমান পর্যন্ত, আরশ আজিম পর্যন্ত আল্লাহর সাথে আল্লাহ পাক দিদার করালেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন মসজিদ হারাম থেকে মসজিদ আকসা দূরত্ব কত? মসজিদে হারাম থেকে মসজিদুল আকসা যেতে লাগবে এক মাস, আপ ডাউন যদি করা হয় লাগবে দুই মাস, যাওয়া আসা দুই মাস। তাহলে দেখেন কি বলেন আল্লাহ পাক, সুবহান শব্দ, একটি মাস মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত যেতে সময় লাগে, আর এই একটি মাস আল্লাহ পাক বলেন লাইলা মিনাল মসজিদুল হারাম, এখানে নাকেরা ব্যবহার করলেন যে রাতের কিছু অংশ, মারেফা ব্যবহার করেন না, মানে যে পুরো রাত না, রাতের সামান্য একটা অংশে আল্লাহ পাককে, আল্লাহ পাকের রাসূলকে আল্লাহ পাক মসজিদ হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত যেখানে যাতায়াত করতে সময় লাগবে একটি মাস, যাতে একটি মাস আসতে লাগবে এক মাস, দুই মাস ব্যবধান। সেখানে গেলেন, সেখানে যাওয়ার পর আবার সেখানে আল্লাহর সঙ্গে কথাবার্তা বললেন, মোরাফা করলেন, চলে আসলেন। অল্প সময় দেখেন।
একটু চিন্তা করে দেখেন, একটা মাস দুটা মাস লাগবে যেতে, এক মাস আসতে এক মাস, আর সেখানে আল্লাহ পাক সামান্য একটা সময় রাত্রের কিছু অংশে আল্লাহ রাসূল সরাসরি আল্লাহকে মেরাজ করালেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য এই সুবহান শব্দ ব্যবহার করে, যেটা মানুষের পক্ষে যেটা অসম্ভব, যার পক্ষে যেটা সম্ভব, এই জন্য বলা হয় সুবহান। এখন মসজিদ হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত কি ঘটনা ঘটেছে এটা একটু বলি। আল্লাহর হাবিব মেরাজ করলেন। রাসূলের চাচাতো বোন উম্মে হানির ঘরে বিশ্বনবী শয়নরত অবস্থায় ছিলেন, শায়িত ছিলেন। এমন সময় ছাদ ফেটে গেল। ছাদটা যখন ফেটে গেল, ফেটে যাওয়ার পর অনেক বর্ণনা, বিভিন্ন বর্ণনা আসছে, বিশ্বনবী কাবায় হাতে হাতেমি কাবার মধ্যে শায়িত অবস্থায় ছিলেন, শুয়ে শুয়েছিলেন। এমন সময় দুইজন ফেরেশতা, একজন হলেন জিব্রাইল আর একজন হলেন মিকাইল। একটু মুখস্থ করুন, একটা হলো জিব্রাইল, একটা মিকাইল চলে আসলেন। বিশ্বনবীকে সেখানে জাগাইলেন। জাগানোর পর জমজম কূপের নিচে নিচে চলে গেলেন। যাওয়ার পর সেখানে বিশ্বনবীর বুকটা চিরলেন। বুকটা চিরার পর বুকটা চেরার পর জমজমের পানি দিয়ে রাসূলের বুকটা ভিতরে পরিষ্কার করে দিলেন, অর্থাৎ সিনা চাক করলেন। বিশ্বনবীর সিনা চাক করা হয়েছিল তিনবার। কয়বার? হালিমার কোলে যখন ছিলেন তখন একবার, আর বিশ্বনবীর বয়স যখন বিশ বছর তখন একবার, আর এই যে মেরাজের রাত্রিতে বিশ্বনবীর সিনা চাক করা হয়েছিল মোট তিনবার। আল্লাহর হাবিব তার সামনে হযরতে জিবরাইল এবং মিকাইল উপস্থিত। জিবরাইলের কাছে একটা বাহন ছিল, নামটা হলো বোরাক। বোরাক শব্দ আসছে বারকুন শব্দ থেকে, অর্থাৎ বারকুন শব্দ অর্থাৎ বিজলির চমক। অর্থাৎ এই বোরাকের গতিটা হলো মানুষের দৃষ্টি যতদূর পর্যন্ত যায়, একটা মানুষের দৃষ্টি কতদূর যেতে পারে, কথা বলেন কতদূর? একজন মানুষের দৃষ্টি যতদূর পর্যন্ত চলে যায় ততদূর পর্যন্ত এই বোরাকের একটা কদম। জোরে বলেন সুবহানাল্লাহ। একজন মানুষের দৃষ্টি যতদূর যায় এই বোরাকের কদমটা, ধাপটা ততদূর পর্যন্ত। জোরে বলে সুবহানাল্লাহ। এরকম একটা বোরাক। এই বোরাকটার আকৃতি হলো গাধার চাইতে বড়, খচ্চরের চাইতে ছোট। গাধার চাইতে বড়, খচ্চরের চাইতে ছোট। বারকুন বোরাক। আল্লাহর হাবিব সেখানে জিবরাইল রাসূলকে বোরাকের উপর আরোহণ করাইলেন। এবার পথে মধ্যে রাসূলকে নিয়ে গেলেন। যাওয়ার পথে হঠাৎ করে বিশ্বনবীকে কিছু কিছু জায়গাতে নামাজ পড়ার জন্য হযরতে জিবরাইল রাসূলকে বললেন, আমি প্রত্যেকটা কথা দলিল দিয়ে বলতেছি। হযরতে জিবরাইল রাসূলকে বোরাক থেকে নামাইলেন। সিরাতে ইবনে হিশামের মধ্যে বললাম, পড়তেছি, পড়েছি, হযরতে আল্লামা ইবনে ইসকান্দার রহমাতুল্লাহ তার সিরাতে বিশ্ব সিরাতে মুস্তাফার মধ্যে তিনি লিখছেন যে রাসূলকে যখন নামাইলেন বোরাক থেকে, জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এখানে বোরাক থেকে নামুন, নামার পর আপনি দুই রাকাত নামাজ পড়ুন। বিশ্বনবী বোরাক থেকে নামলেন, নামার পর দুই রাকাত নামাজ পড়লেন। নামাজ পড়ার পর এবার হযরতে জিবরাইল বলতে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি বলতে পারবেন আপনি যেখানে নামাজ পড়লেন এই জায়গাটার নাম কি? বিশ্বনবী বলতেছেন, আমি তো বলতে পারবো না কোন জায়গাতে নামাজ আদায় করলাম। জিবরাইল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেই জায়গাতে হিজরত করবেন এটার নামটা হলো ইয়াসরিব। মদিনার পূর্বে নামটা ছিল ইয়াসরিব, এটা হলো মদিনা। আপনি মদিনাতে নামাজ আদায় করলেন। এবার বিশ্বনবী কিছু দূর চলে গেলেন। যাওয়ার পর এবার আল্লাহর হাবিবকে জিবরাইল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বোরাক থেকে অবতরণ হন, নামুন, নামার পর আপনি নামাজ আদায় করুন। বিশ্বনবী সেখানে নামার পর নামাজ আদায় করলেন। নামাজ আদায় করার পর এবার জিবরাইল রাসূলকে বলতেছেন, ইয়া রাসূল, আপনি কি বলতে পারবেন আপনি কোথায় নামাজ আদায় করলেন? আল্লাহর হাবিব বিশ্বনবী বলতেছেন, জিবরাইল, আমি তো বলতে পারি না, পারবো না কোথায় নামাজ আদায় করলাম। হযরতে বিশ্বনবীকে জিবরাইল বলতেছেন, আপনি সাইনা উপত্যকায় আপনি নামাজ আদায় করতেছেন, যেখানে হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহর সঙ্গে কথা বলেছিলেন, সেখানে আপনি নামাজ পড়লেন। এরপর বিশ্বনবীকে একটু আরেকটু নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পর বিশ্বনবী কিন্তু বোরাকের উপর চড়লেন, চড়ার পর সামনে গেলেন। সামনে যাওয়ার পর এবার জিবরাইল বলতেছেন, রাসূল, আপনি বোরাক থেকে নামুন, নামার পর আপনি নামাজ আদায় করুন। আল্লাহর হাবিব বোরাক থেকে নামলেন, নামার পর নামাজ আদায় করলেন। নামাজ আদায় করার পর জিবরাইল বলতেছেন, রাসূল, আপনি কি বলতে পারবেন আপনি কোথায় নামাজ পড়লেন? হযরতে বিশ্বনবী বলতেছেন, জিবরাইল, আমি তো বলতে পারবো না। হযরতে জিবরাইল আমিন বলতেছেন, রাসূল, আপনি নামাজটা পড়লেন মাদাইন শহরে, যেখানে শুআইব শুআইব আলাইহিস সালামের বাসস্থান। এবার বিশ্বনবীকে আবার বোরাকের উপরে বিশ্বনবী উঠলেন। এবার বিশ্বনবীকে নিয়ে বোরাক যখন যেতে লাগলেন, যাওয়ার পর কিছু দূর যাওয়ার পর জিবরাইল আবার রাসূলকে বললেন, রাসূল, আপনি বোরাক থেকে নামুন। আল্লাহর হাবিব বোরাক থেকে নামলেন। নামার পর বিশ্বনবীকে আবার জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এখান থেকে এই জায়গাতে আপনি নামাজ আদায় করুন। এখানে বিশ্বনবী নামলেন, নামাজ আদায় নামার পর বিশ্বনবী সেখানেও নামাজ আদায় করলেন। নামাজ আদায় করার পর জিবরাইল বলতেছেন, রাসূল, আপনি কি বলতে পারবেন এই জায়গাটার নাম কি? রাসূল বলতেছেন, জিবরাইল।
আমি তো জানি না, বলতে পারবো না জায়গার নাম কি। হযরতে জিবরাইল বলতেছেন এটার নাম হলো বাইতুল্লাহ। এবার চলতে চলতে কিছু দূর যাওয়ার পর রাস্তার পাশে একজন বৃদ্ধা মহিলা রাসূলকে ডাক দিলেন, সম্বোধন করলেন। বৃদ্ধা মহিলা রাসূলকে যখন ডাক দিলেন, এটা কিন্তু ঘটনা কিন্তু মসজিদে হারাম থেকে মসজিদে আকসার মধ্যে ঘটনা হচ্ছে। বৃদ্ধা যখন মহিলা রাসূলকে ডাক দিলেন, ডাক দেওয়ার পর রাসূল তার ডাকের সাড়া দেবেন এমন অবস্থায় জিবরাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই বৃদ্ধা মহিলার ডাকে আপনি সাড়া দেবেন না, আপনি সামনে চলুন। বিশ্বনবীর সামনে চললেন। সামনে যাওয়ার পর কিছু দূরে যাওয়ার পর একজন বৃদ্ধ যুবক, বৃদ্ধ লোক, একটি একজন বৃদ্ধ লোক রাসূলকে ডাক দিলেন। এই বৃদ্ধ লোকের জবাব বিশ্বনবী দেবেন এমন সময় বিশ্বনবী বলতেছেন, রাসূল আপনি তার জবাব দেবেন না। এবার জিবরাইল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, রাস্তার পাশে যে বৃদ্ধা মহিলা আপনাকে যে সম্বোধন করলো, ডাক দিল, আপনি কি বলতে পারবেন এই বৃদ্ধা মহিলাকে? রাসূল বলতেছে, আমি তো বলতে পারবো না। এবার জিবরাইল বলতেছেন, রাসূল, যে বৃদ্ধ আপনাকে ডাক দিয়েছিল এই বৃদ্ধ হলো দুনিয়া, আর যে বৃদ্ধ লোক আপনাকে সম্বোধন করেছে, ডাক দিয়েছে, এই বৃদ্ধ লোকটা হলো শয়তান। বৃদ্ধা মহিলা হলো দুনিয়া, শুনতেছেন? বৃদ্ধ মহিলা হলো দুনিয়া, আর যে বৃদ্ধ, এই বৃদ্ধটা হলো, বৃদ্ধ লোকটা হলো শয়তান। তাদের উদ্দেশ্য হলো তাদের দিকে আকৃষ্ট করা, তাদের দিকে আপনি কর্ণপাত করবেন না। এবার বিশ্বনবী কিছু দূর চলে গেলেন। দেখেন বিশ্বনবী কিছু জাহান্নামের কিছু আযাব দেখলেন, কি অপরাধ করার কারণে তাদেরকে সাজা দেওয়া হচ্ছিল। হুজুর চলে আসছে, আমি আর কথা বাড়াবো না। যে আলোচনাটা করলাম, এই আলোচনাগুলো আমার আমরা যেন আমল করতে পারি, আল্লাহ পাক তৌফিক দান করেন।
আর দুই চারটা কথা বললে ভালো হতো না ওই থেকে।
সামনে যেহেতু হুজুর চলে আসছে, সামনে যেহেতু সাতাশে রজব আসতেছে, সেখানে ইনশাআল্লাহ কথা বলার চেষ্টা করবো। আপনারা সবাই উপস্থিত থাকবেন।
ইনশাআল্লাহ।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।